আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তো আজকের এই ভিডিওতে আপনারা দেখতে পাচ্ছেন আবারও কিছু বিএমএস নিয়ে হাজির হয়েছি। তো আজকের এই ভিডিওতে কিন্তু আপনারা বড় বিএমএস দেখতে পাচ্ছেন, এটা কিন্তু হাই কোয়ালিটি বিএমএস। এখানে আমরা অল্প কিছু বিএমএস নিয়ে হাজির হয়েছি, ডালি ব্যান্ডের এবং অন্য লিটুকলা এবং লিটুকলা ব্যান্ডের এবং অন্য অন্য ব্যান্ডের কিছু বিএমএস নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। আমার হাতে যে বিএমএসটি দেখতে পাচ্ছেন এটা কিন্তু একটি বড় সড়ো বিএমএস, এটা ওয়াইট অনেক বেশি এবং এটা এইট এস থেকে চব্বিশ এস এবং স্মার্ট অ্যাক্টিভ ব্যালেন্স বিএমএস। এটা ডিসচার্জ একশো এম্পিয়ার, চার্জ একশো এম্পিয়ার, ব্যালেন্স করবে ব্যাটারিকে ওয়ান এম্পিয়ার। আপনারা দেখতে পাচ্ছেন এটা কিন্তু অরিজিনাল ডালি ব্যান্ডের বিএমএস। এখানে দেখতে পাচ্ছেন আপনারা ব্যাটারিতে কিউআর কোড স্ক্যান করলেই এই বিএমএস এর সকল তথ্য আপনারা পেয়ে যাবেন। এটা কিন্তু ওয়াইফাই সিস্টেম, আপনাদেরকে একটু দেখাই। ওয়াইফাই ব্লুটুথ আপনাদের স্মার্ট যেটাকে বলা হয়, মোবাইলের মাধ্যমে আপনারা এখানে দেখুন ওয়াইফাই টু ব্লুটুথ, আপনারা এই দুইভাবেই কিন্তু এই বিএমএসটা ব্যবহার করতে পারবেন। তো এই বিএমএস এর সাথে কিন্তু এখানে অনেকগুলো তার আছে কেবল। আপনাদের যাদের এই বিএমএসটি প্রয়োজন অবশ্যই আমাদের সাথে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আপনাদেরকে আমরা এই বিএমএস এর সাথে তার এবং ওয়াইফাই ডিভাইসটাও আপনাদেরকে দিয়ে দিব। অনেক ভাই আমাদের কাছে জিজ্ঞেস করেন যে ভাই ওয়াইফাই সহ দিবেন নাকি ওয়াইফাই ছাড়া? আমরা এই ওয়াইফাই ডিভাইস সহই আপনাদেরকে দিব। এখানে যা যা দেখতে পাচ্ছেন আমরা সব কিছু আপনাদেরকে দিয়ে দিব। তো যাদের যে বিএমএসগুলো প্রয়োজন অবশ্যই আমাদের সাথে দেওয়া স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। এটা আপনার চব্বিশ ভোল্ট থেকে বাহাত্তর ভোল্ট পর্যন্ত যত ডিভাইস আছে আপনারা সকল ডিভাইসে কিন্তু এই বিএমএসটা ব্যবহার করতে পারবেন। এটা আপনার ইলেকট্রিক্যাল বাইক, স্কুটি, আবার চব্বিশ ভোল্ট ইলেকট্রিক্যাল স্কুটার আছে, আটচল্লিশ ভোল্ট ইলেকট্রিক্যাল স্কুটার, ষাট ভোল্ট ইলেকট্রিক্যাল স্কুটার, বা হচ্ছে আপনার বাহাত্তর ভোল্ট ইলেকট্রিক্যাল যে স্কুটারগুলো আছে ওই স্কুটার স্কুটারে যে ব্যাটারিগুলো ব্যবহার করেন three point two volt phosphate battery, আপনারা এই বিএমএস ব্যাটারি বিএমএসটি নিতে পারেন। এই বিএমএসটি আপনাদের ব্যাটারিতে ব্যবহার করলে আপনার মোবাইল দিয়ে ব্যাটারিকে কন্ট্রোল করতে পারবেন। ব্যাটারি কত পার্সেন্ট চার্জ হয়েছে, কত পার্সেন্ট ডিসচার্জ হচ্ছে বা ব্যালেন্স হচ্ছে, সকল কিছু আপনারা এই বিএমএস এর মাধ্যমে আপনারা ওয়াইফাই এর মাধ্যমে ব্লুটুথের মাধ্যমে কানেক্ট করে আপনারা দেখতে পারবেন। এবং যারা মিশুক গাড়ি আটচল্লিশ ভোল্টের এবং আপনাদের ষাট ভোল্টের যে আটজন মানুষের যে রিক্সাগুলো থাকে, বড় রিক্সা, ওই রিক্সা তো আপনারা এই বিএমএসটি ব্যবহার করতে পারেন। তো আপনাদের এই বিএমএসটি যদি প্রয়োজন পড়ে তাহলে অবশ্যই আমাদের সাথে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। এবং এই বিএমএস এর পাশাপাশি আমাদের কাছে ষোলো এস আটচল্লিশ ভোল্ট চল্লিশ এম্পিয়ার, এটা আপনার আটচল্লিশ ভোল্ট চল্লিশ এম্পিয়ার যাদের ইলেকট্রিক্যাল স্কুটার আছে তারা এই বিএমএসটি আমাদের কাছ থেকে নিতে পারেন। এটা কিন্তু স্মার্ট ছাড়া, এটা আপনার মোবাইলের ব্লুটুথের মাধ্যমে কানেক্ট করতে পারবেন না, এটা ব্লুটুথ ছাড়া। আমাদের কাছ থেকে এই বিএমএসটাও যদি প্রয়োজন পড়ে আমাদের সাথে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন, হোয়াটসঅ্যাপে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা ওই বিএমএসটি পাঠিয়ে দিব ইনশাল্লাহ। তারপরে হচ্ছে আমাদের কাছে পাবেন এটা হচ্ছে এইট এস ডাল ইভেন্টের, দেখতে পাচ্ছেন এইট এস এইট এস চব্বিশ ভোল্ট একশো এম্পিয়ার ডিসচার্জ একশো এম্পিয়ার চার্জ একশো এম্পিয়ার। চব্বিশ ভোল্টের যাদের হাই কোয়ালিটি বিএমএস প্রয়োজন পড়ে তারা আমাদের কাছ থেকে চব্বিশ ভোল্টের এই একশো এম্পিয়ার বিএমএসটি নিতে পারেন। তারপরে হচ্ছে আপনার বারো ভোল্ট একশো এম্পিয়ার, এটা দেখতে পাচ্ছেন ফোর এস বারো ভোল্ট একশো এম্পিয়ার চার্জ একশো এম্পিয়ার ডিসচার্জ, আমাদের কাছ থেকে এই বিএমএসটিও নিতে পারেন। তারপর আছে ষাট এম্পিয়ার, ফোর এস বারো ভোল্ট ষাট এম্পিয়ার ডিসচার্জ ষাট এম্পিয়ার চার্জ, তো এই বিএমএসটিও আমাদের কাছ থেকে নিতে পারবেন। ছোটো সাইজের আরেকটা বিএমএস আছে, এটা হচ্ছে চল্লিশ এম্পিয়ার, চল্লিশ এম্পিয়ার চার্জ চল্লিশ এম্পিয়ার ডিসচার্জ। তো আপনারা চাইলে আমাদের কাছ থেকে চল্লিশ এম্পিয়ার এই ডালি বিএমএসটিও নিতে পারেন। তো আপনাদের যে বিএমএস প্রয়োজন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো আমাদের কাছ থেকে দেখতে পাচ্ছেন লিটোকলা ব্র্যান্ডের একশো এম্পিয়ার এই বিএমএসগুলো পেয়ে যাবেন, ফোর এস হান্ড্রেড এম্পিয়ার, দেখতে পাচ্ছেন ফোর এস লিটোকলা four S hundred ampere charge একশো এম্পিয়ার, চার্জ করতে পারবেন পঞ্চাশ এম্পিয়ার। তো আমাদের কাছ থেকে লিটোকলা ব্র্যান্ডের এই বিএমএসটা নিতে পারেন। তো আপনাদের যাদের যে বিএমএস প্রয়োজন আমাদের সাথে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। এবং আমাদের কাছে চাইনিজ ব্র্যান্ডের নন ব্র্যান্ডের একশো বিশ এম্পিয়ার এই বিএমএসটি পাবেন। এটা একশো বিশ এম্পিয়ার, এটা কিন্তু কম দাম একটি বিএমএস। তো আমাদের সাথে এই বিএমএসগুলো নিতে পারেন। এবং পঞ্চাশ এম্পিয়ার অনেক বাইক কম কিছু বিএমএস চান তাদের জন্য এই বিএমএস, তো আমাদের কাছ থেকে এই বিএমএসগুলো নিতে পারেন। এটা পঞ্চাশ এম্পিয়ার, এটা মোটামুটি আপনারা চার থেকে পাঁচশো ওয়াট লোড দিতে পারবেন। তো যাদের যে বিএমএস প্রয়োজন অবশ্যই আমাদের সাথে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। এবং আমাদের কাছে একটি ব্যালেন্সার আসার আছে, দেখতে পাচ্ছেন এটা সিক্স এম্পিয়ার একটি ব্যালেন্সার। তো আমাদের কাছ থেকে এই ব্যালেন্সারটাও চাইলে আপনারা নিতে পারেন। এটা আমি নিজে একটা ব্যবহার করতেছি, যে ভালোই চলতেছে। আপনার যদি বিএমএস এই ব্যালেন্সার প্রয়োজন পড়ে তাহলে আমাদের সাথে যোগাযোগ করুন। চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে ফেলেছেন তাদেরকে অন্তঃস্থল থেকে অসংখ্য ধন্যবাদ।